আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের যে ভিডিও এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কার্যকরী। যদি গরিব থাকেন ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। ধনী করার মালিককে যদি প্রশ্ন করা হয়, আর যদি আপনি উত্তরে এটা বলেন যে ধনী করার মালিক আল্লাহ তাআলা, আর সেই আল্লাহ তাআলার উপর দৃঢ় ইয়াকিন নিয়ে যদি আপনি আমল করেন, তাহলে আজকের আমলেই আপনাকে ধনী বানিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা ধনী বানাবেন এই আমলের উসিলায়। আমলটা হচ্ছে সরাসরি কোরআনী একটি আমল। এই তো একটা উপকার গেল। আরেকটা হচ্ছে মনের কোনো উদ্দেশ্য থাকে, যদি আপনার মনের কোনো উদ্দেশ্য থাকে যেটা আপনার পূর্ণ হচ্ছে না, এই উদ্দেশ্যকে পূর্ণ করার জন্য আজকের এই আমলটি মাত্র একবার পাঠ করবেন। তো এর চেয়ে সহজ আর কি পাবেন? অনেক আমল তো করছেন, হয়তো আপনি যেটা চাইতেছেন ওইটা পান নাই, এটা পরিবর্তে অনেক কিছু পাইছেন কিন্তু বুঝতেছেন না। অনেক সমস্যায় পড়তেন, ওই সমস্যা আল্লাহ তাআলা কেটে দিছেন আমলের মাধ্যমে। সেই জন্য কোনো আমল বেকার যায় না, সব আমল কাজে লাগে। তো আজকের যে আমল, এটা যদি আপনি একবার পাঠ করেন, আপনার মনের উদ্দেশ্য পূর্ণ হবে ইনশাআল্লাহ। মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য যদি আপনি আমল করেন, আর যদি আপনি ধনী হওয়ার উদ্দেশ্যে আমল করেন, অর্থাৎ যেটা আপনার উদ্দেশ্য থাকবে সেটাই পাবেন। ধনী হওয়ার উদ্দেশ্যে যদি আপনি আমল করেন, তাহলে অবশ্যই ধনী হবেন। দৃঢ় যদি ইয়াকিন বিশ্বাস থাকে তাহলে আমল করে দেখতে পারেন। যদি আপনার আর্থিক অবস্থার পরিবর্তন না হয়, তাহলে বলতে পারেন যে আমার হয় নাই, ঠিক আছে? এরকম দৃঢ় ইয়াকিন নিয়ে আল্লাহ তাআলার উপর বিশ্বাস রেখে আমল করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। তো আসুন এখন জেনে নেই কি কি আমল করবেন। সূরা আম্বিয়া, কোরআন শরীফে একটি সূরা রয়েছে যেটা হচ্ছে সূরা আম্বিয়া, ঠিক আছে? ওই সূরা আম্বিয়াটা যদি আপনি পাঠ করেন, মাত্র একবার যদি পাঠ করেন এই ইয়াকিনে যে আপনি ধনী হবেন, আপনার আর্থিক উন্নতি হবে। সবাই ধনীরা কিন্তু আরো বড় গরিব। যান ধনীর কাছে গিয়ে দেখেন, দেখবেন সে আরো আপনার আমার চেয়ে, সাধারণ যারা আমরা রয়েছি তাদের চেয়ে তারা আরো বড় গরিব। তারা অনেক সময় নিজেরা খায় না, এগুলা একদম চোখের দেখা ওইগুলা থেকে বলতেছি, কারণ খাওয়ার সময় নাই, কাজ কাম, তাছাড়া ফ্ল্যাট ওইদিকে আরেকটা আটকা পড়ছে, ওইদিকে ইট নেই, ওইদিকে ছাদ ঢালাই হবে, রডের প্রয়োজন, ওই তিনটার বাসা ভাড়া তুলে ওইদিকে দিতেছে, অর্থাৎ নিজেই খাচ্ছে না, ওইটা দিয়ে ওইটা, ওইটা দিয়ে ওইটা। অবশেষে অন্য একজন এসে কি করবে, ওইটা সবগুলা বক্কা পাবে। উনি তো কষ্ট করে সবকিছু করতেছেন, ওনার সন্তান হোক আর অন্য কেউ হোক, ওইটা বক্কা পাবে। তখন সে ভেঙে ভেঙে চুরমার করে, ভেঙে বলতে বিক্রি করবে আর টাকা খাবে, বিলাসিতা করবে। এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। ইঁদুর যেরকম ইঁদুরের গর্তে নিয়ে অনেক কিছু রাখে, খাবার, ধান, চাল ইত্যাদি, পরবর্তীতে সে খায় না, পানি এসে সব ধ্বংস করে দেয়। ঠিক তেমনি ভাবে যে জমায় সে খেতে পারে না। তো তার কাছে গিয়ে দেখেন, দেখবেন সে আরো বড় গরিব। সেই জন্য যে অবস্থানে আছেন সবসময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনার অভাব অনটন থেকে মুক্তি দান করেন আর রিজিকে বরকত দেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় ধনীর আলামত, ঠিক আছে? তো যাই হোক, সূরা আম্বিয়া যদি আপনি ধনী হওয়ার নিয়তে পাঠ করেন, অর্থাৎ আপনি অভাবের মধ্যে থাকেন, গরিব থাকেন, অসহায় থাকেন, তাহলে সূরা আম্বিয়া পাঠ করেন। আর এটা আমল করার, সবসময় আমল করার ট্রাই করবেন, চেষ্টা করবেন, আল্লাহ তাআলার কালাম পাঠ করার চেষ্টা করবেন, শুধু টাকার জন্য নয়, শুধু ধনী হওয়ার জন্য নয়, শুধু মনের উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য নয়, কিছু আল্লাহ পাওয়ার জন্য, আল্লাহর কালামের সওয়াবের উদ্দেশ্যে। টাকার যেরকম লোভ থাকে, তার চেয়েও বেশি লোভ থাকতে হবে সওয়াবের জন্য।
তাইলে এরকম আমল করলে দেখবেন অবশ্যই অবশ্যই উপকার পাবেন, তার মধ্যে কোনো মিস নেই। যদি এরকম হইতো যে আপনি আল্লাহর কালাম পাঠ করতেছেন আর আরেকদিকে টাকা এসে পড়তেছে আর পড়তেছে, তখন কি করতেন? তখন তো আপনি তো পাঠ করতেন করতেন, আরো মানুষ এনে আপনার বাসায় পাঠ করাইতেন যে সবাই পাঠ করুক আর টাকা আমি পাই, করতেন না? হ্যাঁ, করতেন। তাহলে আল্লাহর কালাম যে আপনি পাঠ করলে সওয়াব যে পাচ্ছেন, সওয়াবের জন্য কতজন আমল করেন নাই? এই যে ধনী হওয়ার আমল দিছি, অনেকে আমল করবে, ওইরকমও হবে যে কোনোদিন কোরআন শরীফ বেরই করে নাই, কিন্তু এখন ধনী হওয়ার জন্য কোরআন শরীফ বের করে আমল করবে। তো এই আমল কার জন্য? এটা আপনার ধনী হওয়ার জন্য, এটা মানুষত্বের আমল, আল্লাহর জন্য আমল নয়। একমাত্র আল্লাহর জন্য আমল হবে, ওই আমল দ্বারা উপকার পাবেন। তো যে আল্লাহর জন্য আমল করবে, সে আংশিক দুনিয়াবি কোনো কিছু তার হাজতের পূর্ণ হওয়ার জন্য আমল করবে, এটা তার কার্যকর হবে। আর আপনার নামাজ নাই, দোয়া নাই, যাকাত নাই, কোনো কিছু নেই, অর্থাৎ আল্লাহ বিল্লাহ কিছুই নেই, শুধু আপনার উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য, এসব হচ্ছে স্বার্থবাদী আমল। তো ইসলামে স্বার্থবাদের কোনো স্থান নেই, ওইরকম করলে কোনো উপকার নাও পেতে পারেন। আর যারা এই আমল করতে পারবেন না, রয়েছে একটি নকশা, নকশাটা হচ্ছে সূরা আম্বিয়ার নকশা। ওইটা যদি আপনারা সাথে রাখেন তাহলে ইনশাআল্লাহ এই দুইটি ফজিলতের মধ্যে আপনার যেটা উদ্দেশ্য হয় সেটাই পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও এ পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।